সালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। 15 তারিখ অনুষ্ঠিত হবে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা। তার আদলে আমরা এখানে কিছু নমুনা প্রশ্ন দিব। তোমাদের যেটি আসল প্রশ্ন সেটি আসতে আরও কিছু সময় লাগবে। তোমরা আসলে সাথে সাথে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবা ইনশাআল্লাহ। তোমাদের যদি উত্তরগুলোর পিডিএফ প্রয়োজন হয় তাহলে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে যেতে পারো। সেখানে প্রশ্নের পিডিএফগুলো এবং প্রশ্নের উত্তরের পিডিএফগুলো দেওয়া হয়। মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজে আমার ভূমিকা। পরিবার ও সমাজে আমার ভূমিকা শীর্ষক এই প্রজেক্টটিতে আমরা তিনটি কাজ ধারাবাহিকভাবে করব। প্রথমে আমরা নিজ ও সহপাঠীদের পরিবারদের সদস্যদের আত্মপরিচয় এবং আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য খুঁজে খাতায় লিখব। এরপর পরিবারের আমাদের অবস্থান ও ভূমিকা সম্পর্কে লিখব। দ্বিতীয় কাজটি আমরা জোড়াই করব। সেখানে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতি, সহপাঠীদের সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে নববর্ষ উদযাপনের বিষয় তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন লিখব। সবশেষে নিজ এলাকায় মানুষের জন্য নিঃস্বার্থভাবে একটি কাজ করার কর্মপরিকল্পনা করব। কাজ ১, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। ক নাম্বার, নিজ পরিবার। আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানব। এজন্য আমরা প্রথমে নিজের পরিবার সম্পর্কে ছক ১ ও উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। ছক একে আমার পরিবারের তথ্য, আমার পরিবারের সদস্যর ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের আত্মপরিচয়, আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। নিজ পরিবার, আমার পরিবারের ভৌগোলিক, সামাজিক ও সাংস্কৃতিক রাজনৈতিক প্রেক্ষাপটের আত্মপরিচয়। ভৌগোলিক প্রেক্ষাপট, ঢাকা শহরের মিরপুর এলাকায় আমার বাসা। এটি একটি শহুরে এলাকা যেখানে নানান শ্রেণীর মানুষ বসবাস করে। সামাজিক প্রেক্ষাপট, আমরা মধ্যবিত্ত পরিবার। আমাদের পরিবারের সবাই শিক্ষিত এবং সংস্কৃতি মানা। বাবা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং মা গৃহিণী। সাংস্কৃতিক প্রেক্ষাপট, আমাদের পরিবারের বাংলা সংস্কৃতির প্রচলন রয়েছে। পহেলা বৈশাখ, পূজা, ঈদ এসব উৎসব আমরা পালন করি। রাজনৈতিক প্রেক্ষাপট, আমাদের পরিবারের রাজনৈতিক সম্পর্কে সচেতন। বাবা একটি রাজনৈতিক দলের সমর্থন হলেও সক্রিয়ভাবে যুক্ত নন। আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন, বাবা শৃঙ্খলাবদ্ধ এবং দায়িত্বশীল, পরিবারের সবাইকে সঠিক পথে পরিচালনা করেন।
মা যত্নশীল এবং সহানুভূতিশীল। কাজ খ দেখো, দলগত কাজ, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণিক বৈচিত্র্য। দল গঠন, আমরা চারজন করে একটি দল গঠন করব। পরবর্তী কাজ, দলে আমরা নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে নিচের থিমের আলোকে তথ্যগুলো সাজাবো। থিমের আলোকে তথ্য সাজাই। আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক ও সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য। আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। সমাধানে কাজ 2 দেখো, নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য। আমার ও সহপাঠীর পরিবারের সদস্যর ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়ের বৈচিত্র্য। ভৌগোলিক বৈচিত্র্য। ভৌগোলিক বৈচিত্র্য। আমার পরিবার শহরে বসবাস করে, যেখানে সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা পাওয়া যায়। সহপাঠীর পরিবারের গ্রামে বসবাস করে, যেখানে প্রাকৃতিক পরিবেশ এবং কৃষিজ প্রধান। সামাজিক পরিবেশ, আমার পরিবার মধ্যবিত্ত, যেখানে শিক্ষার গুরুত্ব বেশি। সহপাঠীর পরিবার কৃষিজীবী, সেখানে কৃষিকাজ প্রধান জীবিকা। সাংস্কৃতিক বৈচিত্র্য, আমার পরিবার শহরের সংস্কৃতি অনুসরণ করে, আমরা পহেলা বৈশাখ, পূজা, ঈদ পালন করি। সহপাঠীর পরিবার গ্রামের সংস্কৃতি অনুসরণ করে, তারা নবান্ন, পহেলা বৈশাখ এবং গ্রামের মেলা পালন করে। রাজনৈতিক বৈচিত্র্য, আমার পরিবার রাজনীতি নিয়ে আলোচনা হয়, তবে সক্রিয় অংশগ্রহণ নেই। সহপাঠীর পরিবার স্থায়ী রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ রয়েছে। সহপাঠীর পরিবারের স্থায়ী রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ রয়েছে। আমার ও সহপাঠীর পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য। বাবা, আমার বাবা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন এবং দায়িত্বশীল। সহপাঠীর বাবা মাঠে কাজ করেন এবং গ্রাম উন্নয়নের প্রকল্পে যুক্ত। মা, আমার মা গৃহিণী এবং পরিবারের সকল সদস্যদের দেখাশোনা করেন। সহপাঠীর মা পরিবারের কৃষিকাজে সহায়তা করেন এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন। আমি এবং সহপাঠী, আমি শহরের পরিবেশে বড় হয়েছি, পড়াশোনা এবং বন্ধুদের সাথে মিশতে ভালোবাসি। সহপাঠী গ্রামের খেলাধুলায় অংশগ্রহণ করে এবং কৃষিকাজে সহায়তা করে। ছোট ভাই, আমার ছোট ভাই খেলাধুলায় আগ্রহী এবং মিশুক স্বভাবের। সহপাঠীর ভাই গ্রামে খেলাধুলায় অংশগ্রহণ করে এবং পোষা প্রাণীর যত্ন নেয়।